হ্যালো বন্ধুরা, বলো সবাই কেমন আছো? এই স্নান টান হয়ে গেল, এখন একটুখানি বাজারে যাব, দেখি কেন এরপর থেকে বাজার টাজার কিছুই করা নেই। কেন বাজার টাজার কিছু করা নেই, কালকেই ভেবেছিলাম যাব কিন্তু হয়নি। তা আজকে একটু ঘুরেই আসি, দেখি বাজার টাজার করে। তারপরে এখনও রান্না কিছুই করিনি, দেখি কি আনা যায় কি পাওয়া যায়। একদম ফাঁকা ছিল সবজি টবজি যা, সেগুলো তো সব ফেলেই দিয়েছি। খুব গরম, এই বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা একদম কাটছে না, খুব গরম। আসলে রোদ্দুরটা যে খুব ভালোভাবে উঠছে তা তো না, এই জন্যই একটা ভাবসা গরম। গাছগুলো দেখো কেমন পোকা, পাতাগুলোর মধ্যে পোকা হচ্ছে। এইটাতেও দেখছি, এইটার থেকে ওইগুলোতেও চলে যাবে পোকাগুলো। দেখো পোকা হয়ে গেছে। এটার মধ্যে খুব সুন্দর ফুল হয়, এটা পুরো ঝাঁকড়া হয়ে গেছে। আম গাছটার মধ্যে একদম পেঁচিয়ে যাচ্ছে এইগুলো। পেয়ারা গাছটাও লম্বা হয়ে যাচ্ছে, ওপরেও তো পেয়ারা গাছটা লম্বা হয়েছে। এখানে রক্তদান শিবির, রক্ত কালকে রক্তদান হবে আমাদের এখানে আগোয়ানে, আতপুর আগোয়ানে রক্তদান হবে কালকে। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, আবার চা হচ্ছে। আমার ভাসুর এসেছিল, চা খেয়ে চলে গেল, গল্প করলো অনেকক্ষণ। আর এই যে আখের রস এসছে। বাজার থেকে এই আসলাম, বাজারে গিয়ে তোমাদের শেয়ার করতে পারিনি কেন খুব বৃষ্টি হচ্ছিল ওর জন্য। দেখো এখানে ঝিঙে আনা হয়েছে, আর পটল এসছে, গাঠি কচু এনেছি, উচ্ছে আছে, এখানেও ঝিঙে রেখেছি, আর কুমড়ো, টমেটো আছে, ভেন্ডি আছে, আদা, রসুন, পেঁয়াজ, আলু, এখানেও টমেটো আছে, আর ওখানেও আলু রেখেছি কিছু। এই বাজারটা যে করে নিয়ে আসলাম। আর দেখো অনেক অনেক বাজার আনা হয়েছে, অনেক বাজার সব। আর এই সেই দেখো আমটা পেয়ে গেছি, একদম দারুণ আম, একদম ছাড়লাম না, নিয়ে চলে আসলাম। আম ডাল খাবো, চাটনি বানাবো। দেখো সব ভালোই হয়েছে, তাই তো বাজার হাট ভালোই হলো। তাই এসেই ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল বসাবো, আর ভাবছি একটু ওই উচ্ছে আর আলু সেদ্ধ দেবো, আর পটল ভাজা খাবো, কেন এত পটল এনেছি।
এখানটায় তেল বসিয়ে দিয়েছি, এই যে পটল কেটে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, আর এখানে ডাল হয়ে গেছে, ডাল এর মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। আর এই ভাতটা কি করেছি, আগে প্রেশার কুকারে একটু ফুটিয়ে নিয়েছি, সিটি মেরে নিয়ে এবার জলে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। পটলগুলো ছেড়ে দেবো, পটল ভাজা করবো। আর একটু বিকেলের জন্য ভাবছি আলু পোস্ত করে রেখে দেবো, রাত্রিবেলা তো খেতে হবে। এখন এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে খাওয়া। আর বিকেলে একটু আলু পোস্ত ইয়ে কেটে রেখেছি ঝিঙে। এই দেখো আমার মেয়ে পোস্ত করেছে, আলু ঝিঙে দিয়ে পোস্ত। দেখো বাহ, খুব সুন্দর হয়েছে একদম। আমি বললাম একটু পোস্তটা কর, দেখি কিছু করলো না না করলো না, করে নিয়েছে। দারুণ হয়েছে, দারুণ।
টেস্ট করে বলবে কেমন লাগছে, ঠিক আছে?
অবশ্যই। আজকে বাজার থেকে এসে এত শরীর খারাপ লাগছিল, তোমাদের কিছু শেয়ারও করিনি, শুধু বাজারগুলো দেখিয়েছি। তারপরে ওখানে আর একটা দোকানেও গিয়েছিলাম, ব্লাউজের দোকানে। তা আমার মেয়েও কিছু জিনিস কিনলো, আমিও একটা ব্লাউজ কিনে নিয়ে আসলাম। আর তারপরে না রান্না করলাম, ডাল করলাম, আর উচ্ছে আলু সেদ্ধ করলাম, আর পটল ভাজা করলাম। করে তারপরে খাওয়া দাওয়া করলাম, কারণ একটু দেরি করেই খাওয়া দাওয়া হয়েছে, যেহেতু সব বাজার হাট নিয়ে আসলাম। নিয়ে এসে ওটা খেলাম, খেয়ে দিয়ে তারপরে বাজারগুলো সব গোছালাম, সব বাজার গুছিয়ে টুছিয়ে সব আলাদা আলাদা রাখলাম। রেখে তারপরে তো একটুখানি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ভাল লাগছিলো না, শরীরটা খুব খারাপ লাগছিলো, মাথা খুব যন্ত্রণা হচ্ছিলো চোখটার জন্য, তা খুব যন্ত্রণা হচ্ছিলো, শুয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা উঠলাম, উঠে একটু চা খেলাম। তার বরকে বললাম একটু চপ নিয়ে আসো আমার দোকানে এখান থেকে। সে তো দোকানে এখান থেকে আননি, শ্যামনগর থেকে এনেছে। ওই চপটা আমার ভালো লাগলো না খুব একটা, কেন দোকানের এখানে চপ ও একটা দুটো তিনটে খেয়েও মানে স্বাদ মিটবে না, এত সুন্দর, খুবই ভালো খেতে। কিন্তু শ্যামনগরের চপটা খুব একটা আমার ভালো লাগলো না। তা বড় মেয়ে আর আমি খেলাম, ছোটো মেয়ে তো খেলো না, ও রেগে গেল, কেননা ওইসব চপ টপ খায় না। তারপরে পোস্তটা করার ছিল, আমি তো সবই কেটে টেটে সব রেডি করে রেখেছি, এমনকি পোস্ত আমার এ করা ছিল। তা মেয়ে আসলো, বড় মেয়ে করলো পোস্তটা, আর আমি এখানে বসে কালকে এখানে রক্তদানের শিবিরে আমাকে রান্না করতে বললো, আমার কাছে অর্ডার দিয়ে গেল, তা ওগুলো করবো। তাই রসুন টসুন রসুন আদা সব ছাড়িয়ে টাড়িয়ে রেডি করে রাখলাম, আর সব নিয়ে চলে এসছে। আর আমি ঘরে এসছি এখন, ঘরে এসে বসে ওই কিছু খবর টবর দেখছিলাম। তা যেহেতু মেয়ে টিভি দেখছিলো, তা দেখছিলাম। যাই হোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকে খেয়ে ঘুমিয়ে পড়বো। কালকে আমার ভাসুর পর ছেলের স্বাদ, বউয়ের স্বাদ আছে, সেখানেও আমার নেমন্তন্ন, কিন্তু এগুলো সেরে দিই করে তারপর আমাকে যেতে হবে, তার আগে তো যেতে পারবো না। সব কিছু রেডি করে সব দিয়ে তারপর যদি সেরকম সুবিধা পাই, সময় পাই তাহলে যাব, আর না হলে যাওয়া যাওয়া হবে না। তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, কেন সকালবেলা সকাল সকাল উঠতে হবে, অনেক কাজ অনেক কাজ বন্ধুরা। তাই আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর সবাই যদি কাছাকাছি থাকো আমাদের শ্যামনগর আতপুরের মধ্যে, তাহলে তোমরা এসে রক্তদান করে যেও। আমাদের ঠিকানা ঘোষপাড়া লেন, আগুয়ান মাঠ, ওখানে রক্তদান করে যেও। কাল রোববার, কাল ওটা ওখানেই হবে। কাল তো আমার ভিডিওটা যেহেতু কাল ছাড়বে, রোববারেই ছাড়বে, তাই আমি আজকেই বলবো, মানে রোববারে। তা তোমরা এসে যোগাযোগ করো, পারলে এখানে রক্তদান করে দিয়ে যাও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কারণ এক ফোঁটা রক্ত, আমি রক্তদান, আমি রক্ত দিতাম, আমি অনেকবার দিয়েছি। তা যেহেতু আমার ও নেগেটিভ গ্রুপ, তাই আমাকে ওখান থেকে ডাক্তার নিজেই ডাইরেক্ট বলেছে যে আপনি দেবেন না, যখন যার লাগবে আপনি ডাইরেক্ট দেবেন, কেননা ও নেগেটিভ গ্রুপটা পাওয়া যায় না, তার জন্য বলেছে। ওর জন্য আমি কয়েক বছর থেকে দিচ্ছি না, নাহলে আমিও দিতাম, আমার বরও দিত। তা ভালোই লাগতো। প্রথম প্রথম একটু ভয় লেগেছিলো, হাত পা কাঁপতো, তারপরে দিয়ে টিয়ে বেশ ভালোই কয়েক বছর দিয়েছি আমি। তা এখন দিতে পারি না, যেহেতু বলেছে। আমিও চিন্তা করলাম যে হ্যাঁ, কখনো কারো লাগলে ডাইরেক্ট আমি দিতে পারবো, সেটা কাজে লাগবে। কারণ ও নেগেটিভ গ্রুপের রক্তটা একদমই পাওয়া যায় না। কারণ আমরা বুঝেছিলাম আমার বাবার বেলায়, মানে আমরা কোথাও থেকে পাইনি। আর তখন আমি যেহেতু ছোটো ছিলাম, আমারটা নেয়নি ডাক্তার, বললো না ও একদম ছোটো, তখন আমার আঠেরো বছরও হয়নি, এই জন্য নেয়নি। তখন সেই দিনটা মানে মনে পড়ে যে একটু রক্তের জন্য যে কোথায় কোথায় যেতে হয়েছিল। ঠিক আছে, চলো বন্ধুরা, রাখছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।